নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি বিয়েবাড়ি স্টাইলে বানানো ভেজ ডাল। প্রথমে শুকনো কড়াইতে তেজপাতা দিয়ে মুগ ডালটা ভেজে নিচ্ছি। ডালটাকে একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি, ডালের যাতে কালার চেঞ্জ না হয় সেদিকে খেয়াল রাখবো। ভাজা ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার তেজপাতা ডাল একসাথে দিয়ে আর সামান্য হলুদ দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিলাম ঘি, একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির, কিশমিশ ও কাজু। ভালো করে ভেজে নেব যতক্ষণ না পনির লাল লাল হচ্ছে। পনির ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতেই ঘি দিয়ে ভেজে নিচ্ছি টমেটো। টমেটো ভাজা ভাজা হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি ফুলকপি। ভালো করে ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি স্কোয়ার করে কাটা গাজর। ভালো করে মিক্স করে নেব। স্কোয়ার করে কাটা আলু দিয়ে দিলাম। আর দিলাম কুচো করে রাখা আদা। ভালো করে ভেজে নেব। সবজির অনুপাতে অ্যাড করে দিলাম নুন ও চিনি। 4টে এলাচ আমি এখানে পিষে নিয়েছিলাম, এবার অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনির, কাজু ও কিশমিশ। ভালো করে মিক্স করে নেব। ভেজিস একদম রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, তাই আর হলুদ দেব না। এখানে ডালের পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মিক্স করে নেব।
6 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ডালটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, কনসিস্টেন্সি কিন্তু একদম ঠিক হয়েছে, না খুব বেশি ঘন, না খুব বেশি পাতলা। বিয়ে বাড়ির স্টাইলের ভেজ ডাল একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নেব। সামান্য ফ্রেশ ক্রিম দিয়ে সার্ভ করে নিলাম। নিরামিষ এই ডাল কিন্তু যথেষ্ট আকর্ষণীয় পুজো পার্বণের দিনগুলিতে।